আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দুধ মান কচুর শাক করব। তো কচুটা আমি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি, এখন আমি একটু বয়েল করে নিব। আর এখানে আমি ইলিশ মাছের মাথাটা তেলে ভালো করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলেই আমি শুকনা লঙ্কা, তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর থেতো করে রাখা আদাও দিয়ে দিচ্ছি। যখন আদা এগুলো লাল হয়ে গেছে তখন আমি কচুর শাকটা দিয়ে দিলাম। তো এখন কচুর শাকে আমি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। তো ভালো করে এগুলো মিশিয়ে নেড়ে চেড়ে নিব। আর যখন একটু শুকিয়ে আসবো তখন আমি ভেজে রাখা মাথাগুলোও দিয়ে দিব। তারপরে যখন জলটা একেবারে শুকিয়ে যাব তখন আমি একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, দুধ মান কচু শাক দিয়ে এরকম মাছের মাথা দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে।